নিজের চেহারায় নিজেই কাঁচা লঙ্কা মেখে নেন এই ব্যক্তি। শেখর শিকদার নামে এই ব্যক্তির বাড়ি নদিয়া জেলায়। খাদ্য সামগ্রীর সাথে তো আমরা কাঁচা লঙ্কা খেয়ে থাকি, কিন্তু আস্ত কাঁচা লঙ্কা এবং বাটা লঙ্কা খাওয়ার সাথে সাথে চেহারায় মেখে নেওয়া সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। কিন্তু এর বিপরীত দেখা যাচ্ছে নদিয়া জেলার এই ব্যক্তির বিষয়ে। তিনি আরও জানিয়েছেন যে তিনি শুধুমাত্র এই কাঁচা লঙ্কা খেয়েই বেঁচে থাকতে পারেন বেশ কিছুদিন। দেখুন তিনি আর কি বললেন।
ঝাল লাগার বিষয় মুখে লাগতে পারে, যদি না জিভের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু না, বুঝতে পেরেছেন? দেখুন, মানুষের জিভের প্রবলেম থাকতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মুখে চোখের মধ্যে জল লঙ্কার রসটা যাচ্ছে, এবং কি ইনি প্রতিনিয়ত খেয়েই চলেছে এক নাগাড়ে। এনার মধ্যে যে ঝালের ফিলিংসটা সেটা কিন্তু নেই ধরতে গেলে।
তাও একটু গোড়া দিয়ে ধুয়ে।
হ্যাঁ, যত লঙ্কার ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন, তাই তো?
তত আমার কাছে স্বাদ বেশি লাগে।
কেন এটা কেন?
জানি না, যত কষ্ট লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না।
ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা?
লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনো দিন এক কেজি খেতাম, কোনো দিন রাত্রে ভাত খেতাম না, শুধু লঙ্কা খাইয়া করে কাটিয়ে যেত।
আচ্ছা, লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে মুখ?
আমার জ্বলে না। আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন, ওই পাগলই সব রক্ষা করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনি চোখে দিচ্ছেন, মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো, এর কি কোনো উপকারিতা আছে? এটা তো টোটাল ভিটামিন সি।
আছে আমার চোখে, আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে এই কাঁচা লঙ্কা লাগালে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায়।
আচ্ছা আচ্ছা, তা এই যে আপনি একদিনে কতক্ষণই লঙ্কা খেতে পারবেন?
আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো, তা তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি,
হ্যাঁ, ভাত টাত খাবেন না, শুধু লঙ্কা।
ভাত টাত খাবো না, শুধু লঙ্কা।
এরম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন?
তা অনেক দিন, দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো, অভ্যেস হয়ে গেলে গেল এই জীবনে আর ভাত নাই খেলাম, লঙ্কা খাই কাটাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
<laughs>
আপনার নাম?
শেখর শিকদার।